আজকের ছোট্ট ভিডিওটা Adina Deer Forest নিয়ে। এই ফরেস্টটি সকাল 9টা থেকে বিকাল 4টা অবধি খোলা থাকে আর বৃহস্পতিবার বন্ধ থাকে।
ভেনু গাড়ি নিয়ে ঢুকে যাবে।
বন্ধ হয়ে যাবে গেট। কি করবি গে?
জানুয়ারি মাস পুরোটাই এখানে মেলা বসে, ছোট বড় অনেক দোকান থাকে, প্রচুর পর্যটক এখানে ভিড় করে, ঘুরতে আসে দেখার জন্য। আদিনা ডিয়ার ফরেস্টটি আগের থেকে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আমি বিগত 12 বছর ধরে এখানে যাচ্ছি। এই দুটো মাস দোকানপাট প্রচুর থাকে আর পিকনিকের সিজন যেহেতু চলে সেই কারণে ভিড়ও প্রচুর হয়। তো যারা যারা একবারও ভ্রমণ করতে যাওনি অবশ্যই ঘুরতে যাবে, খুব সুন্দর এই জায়গাটি।
কি জিনিস?
আমরা প্রত্যেক বছরই যাই। এই হলো এখানকার ওভারঅল ভিউ। বাইরের আমি ভিতরে দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে সময় পার হয়ে গেছিলো, যার কারণে আমরা ভিতরে ঢুকিনি আর।
Thank God, मुझे तुमसे यही उम्मीद थी।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন থাকে, বিশেষ করে এই দুটো মাসে, জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে।
ভিতরে ঢুকলে যাবে আর তো কোথাও দেখতে পাবা না। লোকটা তুলনামূলক ভিড় কম করছে না?
কমই আছে, ভিড় কমই আছে। চলো।
এই মেলা থেকে আমরা লুচি ও পিঠা বানাবার এই জিনিসগুলো নিয়েছিলাম। তারপরে আমি আমার জোয়ারি বউয়ের সঙ্গে এখানে লটারি খেলতে গেছিলাম, কিন্তু কোনো প্রাইজ পাইনি। মেলায় গেলে আমার বউয়ের জিনিস কেনাই শেষ হয় না, এটা প্রত্যেকটা বউয়েরই গল্প। এর সঙ্গে ছোট্ট আরেকটা ইনফরমেশান, আলিপুর চিড়িয়াখানাও বৃহস্পতিবার বন্ধ থাকে, আদিনা ডিয়ার ফরেস্টও বৃহস্পতিবার বন্ধ থাকে।
চলো চলো, ওরা চলে গেছে, তাড়াতাড়ি চলো।
তোমরা যে পিছনে সিটির আওয়াজটা শুনতে পেলে, এই বাঁশির আওয়াজ দিয়ে সবাইকে এটাই জানানো হচ্ছে যে সময় শেষ হয়ে গেছে, আপনারা বেরিয়ে আসুন। আর এই হচ্ছে নির্দেশিকা পিছনের দেওয়ালে।